দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছে আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে একটি আকর্ষণীয় আরেকটি লট কালেকশন করছেন শাহবুর ভাই। আমরা এই লটটি নিয়ে কিছু কথা বলবো শাহবুর ভাইয়ের সাথে। শাহবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আগের মতোই ভাই, প্রতিনিয়ত যা অবস্থা আল্লাহর রহমত আজও সেই অবস্থায়।
কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা, আগের মতোই না?
জি ভাই, জি জি।
আচ্ছা, তাহলে কয়টা আজকে?
ও ভাই 10 পিস ভাই।
10 পিস।
জি ভাই, জি
আচ্ছা, দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছেন, 10 পিস।
জি ভাই, জি।
তাহলে গত প্যাকেজটা গেছে কোথায় জানি, ময়মনসিংহ
ময়মনসিংহ ভাই, মুক্তাগাছা।
মুক্তাগাছা।
জি ভাই, জি। হ্যাঁ
সব কোয়ালিটি সম্পন্ন গরুগুলো।
ও ভাই, শীতে একটু নাভিটা একটু জড়ো হয়ে আছে তো সমস্যা নাই, তারপরে সুন্দর করে দেখান ভাই।
আচ্ছা, গরুগুলো দেখি আমরা।
দেখেন ভাই, দেখেন, 1 নম্বর ভাই, বিশাল গরু।
এই যে 1 নম্বর নাভিটা দেখলাম, বিশাল নাভি।
এই যে ভাই 2 নম্বর ভাই, দেখছেন?
2 নম্বর বেশ সুন্দর।
জি ভাই। এই হলো 3 নম্বর ভাই,
3 নম্বর, উফ অসাধারণ নাভিগুলো।
এই হলো 4 নম্বর,
4 নম্বর,
এই হলো 5 নম্বর ভাই।
5 নম্বর,
আগে আসো, আগে আসো।
5 নম্বর,
এই হলো 6 নম্বর,
6 নম্বর,
এই হলো 7,
এই হলো 7,
এই হলো 8,
এই হলো 8,
8, আর এই হলো 9, 9 ভাই, এই হলো 10।
এই হলো 9, এই হলো 10।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, এখন ব্যাটারিগুলো দেখান তো একটু।
দেখেন ভাই, দেখেন দেখেন, সব সুন্দর। পা গুলা দেখাবেন ভাই, আর সব গরু পা মোটা, দেখছেন ভাই?
সব গরু পা মোটা,
দেখেন সব স্ট্রিট ঘোড়া পাওয়া।
সব স্টেট ঘোরা পা,
জি ভাই, দেখছেন ভাই,
কোয়ালিটি সম্পন্ন গরুগুলো
সব সুন্দর,
সব
সব সুস্থ সবল ভাই।
সুস্থ সবল।
গরু গাদাই দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ,
গাধাই বেশ সুন্দর কোয়ালিটির গরু।
এটাও দেখান ভাই, সুন্দর করে দেখান। এই গাদাটা একটু দেখান তো ভাই, এখানে আস্তে ধীরে ধীরে এই এই গাদাটা দেখেন, সবগুলা গাদাগুলা দেখান। এখানে ভয় করছে তো, দেখছেন ভাই?
সুন্দর
ও ভাই সুচ গুলা দেখান একবার কাছে থেকে দেখেন।
চুষগুলো না? হ্যাঁ, চুষ।
জি ভাই, জি।
আচ্ছা, মাথা কান গুলো দেখি একটু।
দেখেন ভাই, দেখেন আব্বু সরে যাও তো আব্বু, সুন্দর করে দেখাক, সুন্দর করে দেখাক।
বেশ সুন্দর গরুগুলো, কোয়ালিটি সম্পন্ন।
আর
তাহলে সাবর ভাই, এই তো যাতে মানে অনেক সুন্দর।
ও ভাই,
কত বাজেট রাখছেন দর্শকদের উদ্দেশ্যে আজকে?
ও ভাই, গরু হিসাবে গরুর দাম কম আছে ভাই।
হ্যাঁ,
ও ভাই এগুলা বাজেট রাখছি হচ্ছে 60,000 ভাই, 60,500, 500 ফিক্স 60
60,500 ফিক্স 60, 500 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। জি ভাই জি,
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা, আমরা এক পিস এক পিস করে দেখবো সাবর ভাই, সুন্দরভাবে।
ইনশাল্লাহ ভাই, এক পিস এক পিস করে দেখলে বুঝতে পারবেন ভাই, বুঝছেন গরুর দাম কত কম।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আবু বাদ দাও।
ঠিক আছে। এই যে দর্শক দেখছিলাম নাম্বার ব্রাহ্মার মিক্স, বেশ সুন্দর গরুগুলো।
এক নম্বর ভাই ব্রাহ্মার মিক্সড
উফ, অসাধারণ।
দেখছেন ভাই, গরু চুজ মুজ গলা নাভি গলা কম্বল সব A to Z দেখান ভাই।
চুজ মুজ গলা, নাভি গলা কম্বল A to Z।
আও আগে নিয়ে এসো গরু তুমি, এটা উপরে
নাম্বার 1, নাম্বার 1। এই যে নাম্বার 2 চলে এসেছে, নাম্বার 2।
নাম্বার 2 ভাই, গরু দেখেন ভাই, গরু আজকে পা গুলা দেখাবেন, সব গরু পা হাত পা মোটা ভাই, সুন্দর করে।
হ্যাঁ, সুস্থ সবল সব গরু, এ ক্লাসের গরুগুলো। 2 নাম্বার দেখলাম আমরা।
তাহলে আমি জানি আসবো, তুই ওটা খাওয়া না ভাই, এরকম দে। এই হচ্ছে 3 নম্বর ভাই, দেখেন গরু দেখেন।
এই যে 3 নাম্বার,
হ্যাঁ হ্যাঁ খুব শক্তি ভাই, হ্যাঁ শক্তি থাকেন না, দেখেন খালি।
3 নাম্বার খুব শক্তি। 3 নাম্বার,
হ্যাঁ যাই গাছলা টান দেয় তো এখান থেকে।
3 নাম্বার, উফ অসাধারণ গরুগুলো। 3 নাম্বার ছিলাম, 3 নাম্বার, 3 নাম্বার।
এই যে ভাই 4 নম্বর আরো দেখেন, রং কি বলবো ভাই, কানগুলা দেখান,
এই যে 4 নাম্বার আরো আকর্ষণীয়।
দেখছেন ভাই? হ্যাঁ
4 নম্বর, আরো আকর্ষণীয় 4 নম্বর,
আচ্ছা,
সব সুস্থ সবল।
এটা ভাই 5 নাম্বার।
এই যে 5 নম্বর,
দেখেন আরো দেখেন গরু কালার দেখেন, হাত পা দেখেন, সব দেখান।
5 নম্বর,
দেখছেন ভাই? কাদা গিয়ে। হ্যাঁ
5 নম্বর,
হ্যাঁ
5 নম্বর,
সব সুস্থ সবল তো, ওই জন্য ভাই একটু।
সব সুস্থ সবল। 5 নম্বর, 5 নম্বর,
এটা ভাই 6 নম্বর দেখেন, আরো রেড কালার, আরো এক দেখেন। আও হ্যাঁ দেখছেন ভাই?
আরো রেড কালার, একেবারে কোয়ালিটি সম্পন্ন, বিশাল হাত পা,
বিশাল হাত পা ভাই। দেখছেন? কালারের রাজা, হাত পায়ের রাজা, মাথার রাজা, সব দিকে।
কালারের রাজা।
দেখেছ ভাই? এইটা ভাই দেখেন, আয় আয় হাও, দেখছেন?
এই যে 7 নাম্বার,
7 নম্বর দেখেন, আর বডিটা দেখেন।
বডি
হ্যাঁ
সুন্দর বডি, উফ অসাধারণ গরুগুলো সব,
এই ভাই দৌড় মার।
নাভিটাই বিশাল।
হ্যাঁ ও দেখিস ভাই, ভাই বডি বিল্ডার 8 নম্বর।
8 নম্বর, 8 নাম্বার, বেস্ট কোয়ালিটি গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ আরে বাপরে বাপ সব।
8 নাম্বার,
হ্যাঁ এই যে ভাই এটা 8 নম্বর ভাই, এবার লাগাও।
বেশ সুন্দর, প্রচুর শক্তি এগুলো,
হ্যাঁ দেখেন খালি, এগুলো শক্তি থাকেন না খালি।
গলা কম্বল দেখেন খালি।
গলা কম্বল সেই আকর্ষণীয়। উফ, এই এই বেটা, এই বেটা, এই বেটা,
ভাই এগুলা করে যে খামারই নিবে ভাই, তার মানে কি বলবো ভাই, মানে বলার ভাষা নাই, সে ধরনের গরুগুলো ভাই, গরুগুলো ভাই এগুলা সব খামারে রাখলে ভাই ইনশাল্লাহ লাভ তো হবে ভাই 100%।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেই ধরনের গরু। 100%।
জি ভাই জি, কারণ এগুলা রঙে রঙে সঠিক, হাত পায়ে সঠিক, মাথায় সঠিক, সব দিক দিয়ে সঠিক ভাই।
এটা 9 নাম্বার না?
এগুলা পুষে কোনো অপশন নাই ভাই। দেখেন, দেখছেন ভাই নাভি, বাচ্চা দেখেন, মাথা দেখেন, আর গলার কম্বল দেখান।
বিশেষ কোয়ালিটি সম্পন্ন গরুগুলো।
দাও চলো ভাই, হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ জায়গা গেলে
9 নম্বর দেখলাম আমরা। এই যে সর্বশেষ আকর্ষণ,
আবার সব ওই দিক সব যাও, নিয়ে যাও। হ্যাঁ দেখছেন ভাই, এটা দেখান।
সর্বশেষ আকর্ষণ আসতেছে আমাদের,
হ্যাঁ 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 দেখছেন ভাই কত বড় গরু, মানে ভাই একবারে বিশাল।
বিশাল,
হ্যাঁ প্রায় এটা নালো 9 মাসের কাছে ভাই।
9 মাসের কাছে,
হ্যাঁ ভাই দেখছেন ভাই, গলার কম্বলে হাত পাটা দেখেন ভাই, হাত পা কাছে ধরে হাত পাটা দেখেন ভাই কি মোটা, দেখছেন?
কি মোটা, বেশ সুন্দর
হ্যাঁ
গরুগুলো।
হ্যাঁ ছোট একটু ঘাস ধরো তো, ছোট একটু ঘাস ধরো তো ভাই, উপর দৌড়ে ওঠো তো একটু, ওঠো। হায় হায় দেখছেন মাদার।
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে সাগর ভাই?
ও ভাই এগুলা 8 মাস আছে, কিছু 9 মাস, কিছু 7 মাস,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সব এক্সক্লুসিভ।
এর মাঝে সব গরু আছে না?
জি ভাই, জি জি জি। তারপরও একটু 19-20 বলতে কি, এগুলা তো কিনা জিনিস ভাই, অ্যাকুরেট মাপ তো জানা যায় না, তারপরও আর কি আইডিয়া এতদিন তো যেটা করতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বাচ্চা দেখেন, আয় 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 দেবা লখে দাও, আসো।
বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির, যাতে মানে একেবারে অতুলনীয়,
আয় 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 আয়, আসুক ভাই আসুক, আয় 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 হ্যাঁ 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 আয় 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 আয়, এবং নিয়ে এসে গেলে আয় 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 হ্যাঁ আয় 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 দিবা যারা খেয়ে দাও, আয় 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 আয়।
সুন্দর গেটআপের বাচ্চা, সবই কোয়ালিটি সম্পন্ন। অনেক সুন্দর গরুগুলা আমরা দেখছিলাম। আচ্ছা সাবুর ভাই, এই যে সুন্দর যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকের, আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
ভাই জি ভাই, ভাই আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলে হবে ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বল।
01300 171309 ইনশাল্লাহ ভাই, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। হ্যাঁ, আচ্ছা, আমি নাম্বারটা বলেন।
ইমো নাম্বার আছে ভাই, 01
হ্যাঁ
017 86 26 1832।
হ্যাঁ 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 হ্যাঁ, 32।
হ্যাঁ হ্যাঁ সব সুস্থ সবল ভাই, দেখেন খালি এগুলা।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। সব সুস্থ সবল,
আয় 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 আয়
সব সুস্থ সবল।
আয় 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 আয়
তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
আয় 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 আয়
আর দিনাজপুর কৃষিচিত্র।
আয়।